পশ্চিম সূর্যপুর গ্রামবাসীদের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শিবপুজো উপলক্ষে পশ্চিম সূর্যপুর গ্রামবাসীদের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির। শনিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসু, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুজাতা লস্কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য শাহজাদ আলী মণ্ডল, কার্তিক দাস, সুজন সোম, বিশ্বজিৎ গাঙ্গুলি, সুস্মিতা ঘোষ, প্রাক্তন পঞ্চায়েত সদস্য অভিষেক সেন, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য পিন্টু বিশ্বাস, সমাজসেবী শেখ মন্টু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন।
আচ্ছা, শেখ মন্টু রক্তদান আন্দোলনের পথিকৃৎ, তাকেও আমরা উত্তরীয় এবং ব্যাজ পরে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন করার জন্য যারা আছেন, তারা রক্তদাতাদের কাছ থেকে রক্ত সংগ্রহ করছেন। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের প্রিয় বিধায়িকা। আপনারা একটু স্মরণীয় করে রাখবেন, কারণ তারা রক্তদান অনুষ্ঠান আয়োজন করেছে, রক্তদান জীবন দান। আমরা দেখতে পেলাম তাকে, মঞ্জু বসু মহাশয়কে একটি ফুলের পুষ্পস্তবক দিয়ে তাকে আমরা বরণ করে নিয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের মহাযজ্ঞের এক আয়োজন করেছে, মহতী অনুষ্ঠান, রক্তদান, পবিত্র দান। আমাদের মধ্যে উপস্থিত আছেন শিউলি কল্পনা দাস। কি হলো? সবাইকে রক্তদান অনুষ্ঠান, এত সুন্দর একটা অনুষ্ঠান, মধ্যাহ্নকালীন অনুষ্ঠানে চিৎকার করে বলছে, "মরিতে চাহি না আমি সুন্দর জীবনে চাই।" তাদেরকে জীবিত করে তোলার জন্য, তাদের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্য কিন্তু আপনাদের দান করা এই রক্ত দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়ে তোলা হবে। প্রথম বছর তারা পদার্পণ করেছে রক্তদান অনুষ্ঠানে, এমন একটা মহতী যজ্ঞ আয়োজন করে। প্রথম সময়ের মধ্যেই বিশ্বজিৎ গাঙ্গুলি, সুজন সোমরা এবং এই গ্রামের অধিবাসীবৃন্দরা, হৃদয়ের দান, রক্ত পণ্য নয়, রক্ত গাছে ফলে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।